রানিং প্রোডাক্টের ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আসছে, একবারে টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে এবং ওয়ান ওয়ান গ্রেড থাকবে, প্রাইস থাকবে খুবই রিজনেবল। বর্তমানে আমরা খুবই রিজনেবল প্রাইসে অনেকগুলো প্রোডাক্ট আনবো এবং আনতেছি। আগে আমাদের প্রোডাক্ট কালেক্ট করতাম থার্ড পার্টি থেকে, যার জন্য আমাদের প্রাইস রেঞ্জ অনেক পড়তো। এখন আমরা নিজেরাই শিপমেন্ট করি, যার জন্য প্রাইস রেঞ্জ আগের থেকে অনেক অনেকটা কম থাকবে, প্রায় এক হাজার টাকা কম থাকবে, এতটা রিজনেবল থাকবে। সো এটা হচ্ছে অ্যাডিডাস বুস্ট, এটা তো ককশিট সোল থাকবে এবং সফটনেস থাকবে অনেক, ঠিক আছে। তো এটা থাকবে জেলির ভিতরে, ছুটবে না, লেসেসগুলো কোয়ালিটিফুল থাকবে। এগুলা এক জোড়া মিলে ওয়েট হবে সর্বোচ্চ দুশো গ্রাম থেকে তিনশো গ্রাম। এই বর্তমান গরমে অনেকে অনেকভাবে সবসময় জুতা ইউজ করতে চান, রেগুলারই সবসময় পায়ে থাকতে চায় এবং ঘামবে না, ইয়ার পার্সও হবে এই প্রোডাক্টগুলোতে, খুবই হালকা থাকবে। সো এগুলোর প্রাইস থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা। সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এর ভিতরে আরেকটা কালার আছে যেটা হোয়াইট। এটা অ্যাকচুয়ালি প্রোডাক্ট আমরা স্টক আনার সাথে সাথে অলমোস্ট মোটামুটি দোকানে সেল হয়ে গেছে, অনলাইনে দেওয়ার সুযোগ পাই না, তারপরেও সে ভিতরে স্টক আছে, খুব দ্রুত নিয়ে যাবেন। সফটই থাকবে, এটা কিন্তু ডাবল লেয়ার পার্ট থাকবে আর ভিতরে খুবই প্রিমিয়াম থাকবে এবং সফটনেস থাকবে। ইয়ার পার্স করবে, এটা ইয়ার পার্স করবে, হাতে নিলে বুঝতে পারবেন। এই প্রোডাক্টগুলো যদি অনলাইনে নেন অবশ্যই আপনারা চেক করে নেবেন যখন প্রোডাক্ট রিসিভ করেন, আর যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে, কারণ শপে আসলে আপনারা কোয়ালিটি একটার সাথে আরেকটা মিলাইতে পারবেন এবং বুঝতে পারবেন। সো এটারও সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে তিন হাজার তিনশো টাকা। খুব দ্রুত কালেক্ট করে নেবেন। এটার সাথে আরো দুইটা কালার আছে, এটা কিন্তু আপনার খুবই টপনস থাকবে, এটা কক্সের সোলের ভিতরে থাকবে এবং যারা একটু হাইট বা যারা একটু মোটা সোটো জুতা চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট হবে। খুবই হালকা থাকবে, এগুলো সফট থাকবে, এটা কিন্তু ডাবল লেয়ার থাকবে। তো এটার ওয়েট সর্বোচ্চ এক জোড়া মিলে দুশো থেকে আড়াইশো গ্রাম হবে। জুতাটা যতটা অনেকটা বড় দেখা যায়, হ্যাবিট দেখা যায়, বাট অতটা হ্যাবিট ওয়েট না, জাস্ট লাইট ওয়েট থাকবে। এটাও সেম, দুইটা কালার আছে, এগুলোর প্রাইস থাকবে রিজনেবল। এটা যখন আমরা প্রথমে থার্ড পার্টি থেকে কালেক্ট করছিলাম তখন এটা প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন মাত্র আমরা চার হাজার টাকাতে দিচ্ছি এই প্রোডাক্ট, কারণ এখন আমরা নিজেরা শিপমেন্ট করি, নেক্সট থেকে সবগুলো প্রোডাক্টের সেম পাবেন। সো এটা প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। Three fifty boost, three fifty বুস্টের ভিতরে অনেকগুলো কালার আছে, এগুলোর প্রাইস থাকবে রিজনেবল প্রাইস, কারণ একটা সময় এই প্রোডাক্টগুলো আমরা চার হাজার টাকা সেল নিচে করতে পারি না, কারণ আমাদের কিনা পড়ছে বেশি অনেক। সাথে একটা ব্যাগ থাকবে এবং এটা থাকবে হোয়াইটের ভিতরে। সো এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটার ভিতরে আর চারটা পাঁচটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু ময়লা হয় না, এটা কিন্তু শাইনিং করবে, আলাদা একটা ফোকাস পড়লে। এটা কক্সির সোল থাকবে আর উপরে এটা কিন্তু ডাবল লেয়ারের পার্ট থাকবে। সো থ্রি ফিফটি বুস্ট যারা চেনেন তাদেরকে বলতে হয় না, যারা না চেনেন তাদেরকে বলি, এই প্রোডাক্ট অলমোস্ট দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন এবং রেগুলারই। এগুলো কোনো ফাটা কোনো ছেঁড়া কোনো চান্স থাকবে না। এখন বর্তমানে বৃষ্টি পড়তেছে বা কাদা, এগুলোতে একটু ভিজলে একটু প্রবলেম হইতে পারে, বাট এই প্রোডাক্টের কোনো প্রবলেম হবে না। আপনারা ধুয়ে ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন বা ফ্যানের বাতাসে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। মাস্টার কালার বলে এটাকে, এটা কিন্তু খুবই ইউনিক ফেমাস।
তো এটা আমাদের স্টকে আসার পর পর মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা শেষ হয়ে গেছে, সাইজগুলো খুব সীমিত আছে, খুব তাড়াতাড়ি কালেক্ট করে নেবেন। ইয়ার পার্স করবে, এই যে আমার হাত দেখা যাচ্ছে, ইয়ার পার্স করবে এবং সাইজগুলো মোটামুটি আছে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, খুব দ্রুত কালেক্ট করে নেবেন। Last one ash colour, white অনেকে নিতে চায় না, একটু ময়লা হওয়ার ভয়ে, বাট এটা কিন্তু অ্যাশ কালার থাকবে, ইয়ার পার্স করবে। তো খুবই লাইট ওয়েট থাকবে এবং টিকসইয়ের ভিতরে। এই জুতা পরলে অন্য জুতার কথা আপনি ভুলে যাবেন, কারণ এই জুতা এতটা লাইট ওয়েট থাকে আর এতটা টিকসই থাকে আর আরামদায়ক থাকে, পায়ের সাথে সবসময় লেগেই থাকে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। নিউ ব্যালেন্সের, এটাও লাইট ওয়েটের ভিতরে নিউ ব্যালেন্সের প্রোডাক্ট কিন্তু আপনার জিম রানিং সব কিছু করতে পারবেন। একটা প্রোডাক্ট, এটা ওইএম গ্রেডের প্রোডাক্ট, এটা কিন্তু সুইট করবে এবং এটা হচ্ছে আপনার ফেব্রিক। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি শুধু ওয়ান is to one বলি কেউ বুঝতে পারবে না, বাট যেটা কোয়ালিটি ওইটাই বলবো। তো এর থেকে বাড়াও বলা দরকার না, কম বলাও দরকার নেই। হয়তো বা কনভারসেশনে অনেক কথা একটু এক্সট্রা হয়ে যেতে পারে, বাট প্রোডাক্ট যেটা ওইটা কোয়ালিটি এবং ওইটার প্রাইসে বলা হবে। এটা প্রাইসটা, এটা এখানে আলাদা একটা সাপোর্টার থাকবে এবং সফটনেস থাকবে। একটু এদিকে আসো, দেখাই দাও। এটা স্প্রিং করবে, ঠিক আছে, স্প্রিং করবে এবং পাঞ্চ করবে। আমরা ওইএম গ্রেড যখন প্রথমে নিয়ে আসছিলাম থার্ড পার্টি থেকে, তখন প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা আর ওয়ান এস টু ওয়ান ছিল মাত্র ছয় হাজার টাকা। তো সেই জায়গা থেকে এটার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা আরেকটা কালার আছে, কালারটা কিন্তু ডিপ, আমার পার্সোনালি ভালো লাগে, ময়লা হওয়ারও ভয় থাকবে না আর দেখতেও খুবই সুন্দর লাগে। সুইট করবে, এটা ফেব্রিক থাকবে, জায়গায় জায়গায় সুইট করবে, জায়গায় জায়গায় সুইট করবে। তো দেখতেই পাচ্ছেন নিউ ব্যালেন্স কোথায় করা থাকবে। তো এটা সাইজটা সীমিত আছে, এটা আমরা আগের বার নিয়ে আসছিলাম, আবার আসতেছে, খুব দ্রুত কালেক্ট করে নেবেন, আর না হয় যোগাযোগ করবেন, অবশ্যই সাইজ পাবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সাথে একটা নাইকির প্রোডাক্ট দেখায়, কারণ রানিং এর ভিতরে অনেকগুলো প্রোডাক্ট দেখাইছি, সবগুলো প্রোডাক্ট দেখানোর ট্রাই করি। এটা হচ্ছে নাইক বোমেরো, এটা কিন্তু মোস্ট সেলিং প্রোডাক্ট ছিল, কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এটা কিন্তু ইয়ার ইয়ার পাস করবে এবং কিন্তু ডাবল লেয়ার কয়েকটা নেট ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটি তৈরি করা।